Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে জিদ্দা যখন আসবে তখন নিজের নামে পুরো বছরটা করে নেবে। হ্যাঁ, পুরো বছর গিলে খেতে আসছে জিদ্দা। এমন একটা জায়গায় জিদ্দা, এমন একটা বছরে আসছে জিদ্দা, সেই বছরটা বাংলা ছবির স্বর্ণ যুগের বছর হতে পারে। সেটা হোক বাংলাদেশ, সেটা হোক ইন্ডিয়া, সব জায়গায় বাংলা ছবির একটা স্বর্ণযুগের বছর হতে পারে। দু হাজার পঁচিশ সালটা তো দারুণ চলেছে, দু হাজার ছাব্বিশ সাল হয়তো আরও মারাত্মক চলতে পারে এবং দু হাজার ছাব্বিশ সাল কমার্শিয়াল ছবির একটা বছর হতে পারে। জিৎদার যে আপকামিং দুটো ছবি আছে লাইন আপে, সে দুটো ছবি মাস কমার্শিয়াল ছবি। অনেকেই বলতে পারে ডাকাত বিপ্লবী ছবিটা তো মাস কমার্শিয়াল ছবি না, মানে কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী। এই ছবিটা তো মাস কমার্শিয়াল ছবি না। আমি বলবো যে এই ছবিটার ভিতরেও কিন্তু অ্যাকশন ইত্যাদি প্ল্যান করা হচ্ছে। এই ছবিটাও কিন্তু মাস আপিলে বানানো হওয়ার চেষ্টা করা হচ্ছে। অ্যাটলিস্ট রঘু ডাকাত, এই সরি রঘু ডাকাত বলছি, বাঘাযতীনের মতন একটা প্ল্যান করা হচ্ছে। তো মজা পাবে তোমরা এই ছবিটা দেখেও। এবং লায়ন ছবিটা ঈদে আসতে পারে, ঠিক আছে, ঈদ টোয়েন্টি টোয়েন্টি সিক্স। কারণ রাফি কিন্তু অলরেডি এখন লস অ্যাঞ্জেলেসে রয়েছে, সে সেখান থেকে ফিরেই কিন্তু বলছে যে লায়ন ছবিটাকে নিয়ে বসবে এবং সেই ছবিটা শুটিং ফ্লোরে যাবে। <coughs> সরি, তো এইগুলো যদি হয় তাহলে লায়ন ছবিটা কিন্তু ঈদ টোয়েন্টি টোয়েন্টি সিক্সে আসবে। কারণ জিদ্দা বারবার ঈদ ছেড়ে দিকে আমরা জাস্ট মেনে নিতে পারছি না। মানে লাস্ট জিৎদার ঈদ রিলিজ হয়েছে হচ্ছে চেঙ্গিজ, চেঙ্গিজের পরে জিৎদার কোনো ঈদ নেই, মানে ঈদ রিলিজ নেই, যেটা রোজার ঈদ বলা হয় বাংলাদেশে, যে ঈদে মানে বাংলাদেশে বেশ রকম ভালো রকম একটা ব্যবসা হয়, সেই ঈদ কিন্তু দুই বাংলা একসাথে রিলিজ করার প্ল্যান চলছে। এবং আবার যদি সাকসেসফুলি করে ফেলতে পারে এটা, জিদ্দা কিন্তু বাংলাদেশ একমাত্র আমাদের এখানকার সুপারস্টার যে বাংলাদেশে দাপিয়ে ব্যবসা করেছে, এবং রায়হান রাফি বাংলাদেশের পরীক্ষিত ডিরেক্টর। তো এইগুলো বলতে গেলে মানে ওই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলাদেশ থেকে একটা দারুণ কালেকশন হবে। এবং এই ছবিটার ভিতরেও আবার ইউনিভার্সে সেট আপ করা বা দেখা যাবে হয়তো তুফানের সাথে যোগাযোগ করিয়ে দিয়েছে, কি না করবে কে জানে। রাফি তো যা নয় তাই করতে পারে, ঠিক আছে, ও যা মন চায় তাই করে ও। দেখো এইটা হচ্ছে একটা বড় ব্যাপার। এবং আমাদের ইন্ডিয়াতেও কিন্তু লায়ন নিয়ে একটা এক্সাইটমেন্ট রয়েছে যে লায়ন ছবিটা যেহেতু মাস কমার্শিয়াল ছবি, যেহেতু আবার একটা বড় স্কেলের ছবি, এবং যেহেতু সি মানে সমুদ্র নিয়ে ছবি হয়নি খুব একটা আমাদের এখানে অ্যাকশন ওরিয়েন্টেড, তো সেইটাও কিন্তু একটা বড় ব্যাপার, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই জিৎদার রাফির এই কোলাবোরেশন কিন্তু হতে চলেছে, কারণ রাফি ফিরলেই এটা হবে। এবং ডাকাত বিপ্লবী যে ছবিটা কিন্তু পনেরোই আগস্ট টোয়েন্টি টোয়েন্টি সিক্সে কিন্তু তারা মুক্তি দেওয়ার কথা ভাবছে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এই দুটো ছবি পর পর যদি মানে লঞ্চ করে, তাহলে তুমি ভাবতে পারছো একটা বছর জিৎদার নামে হয়ে যাবে। মানে পরপর দুটো দশ কোটি মারা হিরো যদি আসে, যে লায়ন দিয়ে দশ কোটি বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়া মিলিয়ে, এবং পরবর্তীকালে যে ছবিটা আসছে তোমার ডাকাত বিপ্লবী, সেটা দিয়ে শুধু ইন্ডিয়া থেকেই দশ কোটি। তো এইটা যদি হয়, মানে এটা যদি সাকসেসফুলি করে দিতে পারে, তাহলে আমার মনে হয় যারা ভয়ঙ্কর ভয়ঙ্কর বক্স অফিস কালেকশন কিন্তু দুটো আসতে চলেছে এবং জিৎদার বছর হতে চলেছে। লোকে বলবে যে হ্যাঁ জিৎদার বক্স অফিসের বছর, জিৎদার বছর। কারণ জিদ্দা কিন্তু যখনই কিছু আনেন তখনই সবাই ভাবে যে হ্যাঁ ভাই এবার তো ব্লকবাস্টার হতে চলেছে। এটা মানে অরিত্রদাই বলেছে। তা এটাই হচ্ছে ব্যাপার, মানে এটাও জিৎদার সার্টেন অরা। তো আমার মনে হয় যে ওয়েট করি আমরা দু হাজার ছাব্বিশ সাল অবধি। লায়ন এবং ইয়ে জিৎদার দুটো ছবি বছরে আসতে চলেছে এবং দুটো ছবি বিগ বাজেট বিগ স্কেল ছবি হতে চলেছে। তো বুঝতেই পারছো যে জিদ্দা যখন আসবে ঝড় ওঠাবে, জিদ্দা যখন আসবে নিজের নামে গোটা বছর করে নেবে, জিদ্দা যখন আসবে সব মন জিতে নিয়ে চলে যাবে। এটা হচ্ছে সবথেকে বড় কথা। এবার দেখা যাক তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে, জানিও কমেন্ট সেকশনে যে তোমরা কীভাবে দেখছো এটাকে। পনেরোই আগস্ট একটা আমাদের এখানকার প্যাট্রিয়টিক ছবি এবং ঈদে জিৎদার যেরকম ঈদে জিৎদার ছবি হয় কমার্শিয়াল ছবি অ্যাজ লাইক চেঙ্গিস সেরকম হয়। আর বাই the way আর একটা জিনিস আমি তোমাদেরকে একটুখানি বলে দিতে চাই, লায়ন ছবি সিনেমাটা যেরকম বাংলাদেশেও রিলিজ করছে, আমাদের পশ্চিমবাংলায় রিলিজ করছে, এই ছবিটাকে যদি কোনোভাবে হিন্দি ডাব করে হিন্দিতেও রিলিজ করা যায়, জিৎদার এখন যে হিন্দি মার্কেট তাতে অবশ্যই অবশ্যই হিন্দি থেকেও দু আড়াই কোটি টাকা মিনিমাম ব্যবসা করে আনতে পারে কিন্তু এই ছবিটা। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।